এবার আমাদের গন্তব্য হচ্ছে সোনাদিয়া দ্বীপ। মহেশখালী ভ্রমণ শেষে এখন আমরা সোনাদিয়া দ্বীপের দিকে রওনা হচ্ছি।
মহেশখালী বৌদ্ধ মন্দির থেকে প্রায় ঘণ্টাখানেক অটো চলার পরে আমি আর বাবু ভাই ঘটি ভাঙা ঘাটে পৌঁছে গেলাম। ঘাট বলতে যা বোধহয়, কংক্রিটের কোনো বিশাল কাঠামো এখানে নেই। মাটির রাস্তাটা যেখানে শেষ হয়েছে, সেখান থেকেই কাদা পানি শুরু। সারিবদ্ধভাবে নোঙর করে আছে অসংখ্য ছোট বড় মাছ ধরার নৌকা আর ট্রলার। নৌকার গায়ে শ্যাওলার সবুজ আস্তরণ, বাতাসের নোনা জলের গন্ধের সাথে মিশে আছে ডিজেলের কটু গন্ধ আর শুটকি মাছের তীব্র ঝাঁঝালো ঘ্রাণ। সব মিলিয়ে এক অতি পরিচিত উপকূলীয় পরিবেশ। আমি আর বাবু ভাই পাশে একটি দোকানে বসলাম। ঘাটের কর্মব্যস্ততাও ধীরে ধীরে বাড়ছে। জেলেরা জাল আর অন্যান্য সরঞ্জাম নিয়ে নৌকায় উঠছে। কেউ কেউ রাতের ধরা মাছ নিয়ে আড়তের দিকে যাচ্ছে। চারপাশের এই জীবন্ত ছবি দেখতে দেখতেই আমাদের সময় কাটছে। অবশেষে আমাদের নৌকা ঘাটে এসে পৌঁছাল। কাদামাটি পেরিয়ে নৌকায় উঠতে হল। জুতো আগেই খুলে হাতে নিয়েছিলাম। নৌকার পাটাতনে পা রাখতেই একটা অদ্ভুত অনুভূতি হল। মনে হল যেন আধুনিক পৃথিবীটাকে পেছনে ফেলে এক আদিম প্রকৃতির রাজ্যে পাড়ি জমাচ্ছি। মাঝি নৌকার ইঞ্জিন চালু করলেন। ভটভট শব্দ তুলে আমাদের নৌকা ধীরে ধীরে ঘাট ছেড়ে মাঝ নদীর দিকে এগোতে শুরু করল। আমি পেছনে ফিরে তাকালাম। ভোরের আলোয় ঘটি ভাঙা ঘাট আর মহেশখালী শহরটাকে ছবির মতো দেখাচ্ছে। বাবু ভাই আমার পাশে বসে একটা বিড়ি ধরিয়ে আয়েশ করে টান দিতে দিতে বললেন, যাত্রা শুরু, এখন শুধু আমরা আর প্রকৃতি। আমি তার দিকে তাকিয়ে হাসলাম। আমার বুকের ভেতর তখন সমুদ্রের ঢেউয়ের মতো আছড়ে পড়ছে একরাশ ভালো লাগা। আমাদের নৌকাটা মহেশখালী চ্যানেল ধরেই এগিয়ে চলেছে। ভটভট শব্দটা এখন বেশ পরিচিত হয়ে উঠেছে। ভোরের সূর্যটা এখন পুরোপুরি জেগে উঠেছে। তার সোনালি আভা ছড়িয়ে পড়েছে জলের ওপর। চিকচিক করছে জলের জল, যেন কেউ হাজার হাজার হীরের কণা ছড়িয়ে দিয়েছে। বাতাস বেশ ঠান্ডা আর সতেজ। নোনা গন্ধটা এখন আরও তীব্রভাবে নাকে লাগছে। বাবুভাই নৌকার গলুইয়ে বসে আছেন, তার দৃষ্টি দূরে কোথাও নিবদ্ধ। আমি তার পাশে গিয়ে বসলাম। তিনি আমার দিকে না তাকিয়েই বলতে শুরু করলেন, এই যে জল দেখছ, এর এক এক জায়গায় এক এক রকম চরিত্র। কোথাও শান্ত নিরীহ, আবার কোথাও ভয়ঙ্কর। সমুদ্রকে বুঝতে হলে তার সাথে মানিয়ে চলতে হয়, জোর খাটাতে গেলেই বিপদ। আমি মুগ্ধ হয়ে তার কথা শুনছিলাম। তার কাছে প্রকৃতি যেন একটা জীবন্ত সত্তা, যার নিজস্ব ভাষা আছে, মেজাজ আছে। তিনি বলতে থাকলেন, ওই যে দূরে ম্যানগ্রোভের মতো জঙ্গল দেখছ, ওগুলো আমাদের রক্ষা করে। সিডর, আইলা মতো কত ঝড় গেছে এই অঞ্চলের উপর দিয়ে, এই গাছগুলোই বুক পেতে আমাদের বাঁচিয়ে রেখেছে।
আমি ক্যামেরাটা বের করে ছবি তুলতে শুরু করলাম। ভোরের আলোয় জেলেদের ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে মাছ ধরার দৃশ্য, দূরে উড়ে যাওয়া গাংচিলের ঝাঁক, জলের ওপর সূর্যের প্রতিফলন, সবকিছুই যেন একটা অসাধারণ ক্যানভাস। রহমত মাঝি শক্ত হাতে নৌকার হাল ধরে আছেন। তার মুখে কোনো কথা নেই, কিন্তু তার চোখ চারপাশের সবকিছু পর্যবেক্ষণ করছে। জলের স্রোত, বাতাসের গতি, সবকিছুই যেন তার নখদর্পণে। প্রায় ঘণ্টাখানেক চলার পর আমরা চ্যানেল ছেড়ে খোলা সমুদ্রের কাছাকাছি চলে এলাম। এখানে জলের রং গাঢ় নীল, ঢেউগুলো আগের চেয়ে বড়, নৌকাটা এখন আগের চেয়ে বেশি দুলছে। আমার মতো অনভিজ্ঞ মানুষের জন্য এটা একটু অস্বস্তিকর হলেও বাবু ভাইয়ার রহমত মাঝির ভাবলেশহীন মুখ দেখে ভরসা পেলাম। বাবু ভাই হঠাৎ আঙুল তুলে দূরে দেখালেন, ওই দেখো ডলফিন। আমি প্রথমে কিছু দেখতে পেলাম না, কিন্তু কিছুক্ষণ পরই নীল জলের বুক চিরে লাফিয়ে উঠল একজোড়া ডলফিন। কয়েক মুহূর্তের জন্য শূন্যে ভেসে থেকে আবার ঝুপ করে মিলিয়ে গেল জলের গভীরে। আমি উত্তেজনায় চিৎকার করে উঠলাম। ক্যামেরায় দৃশ্যটা ধরার চেষ্টা করলাম, কিন্তু তারা এতটাই ক্ষিপ্র যে ঠিকমতো ফোকাস করার আগেই অদৃশ্য হয়ে গেল। বাবুভাই হাসলেন, এদের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার, সমুদ্র আজ আমাদের উপর প্রসন্ন। এই দৃশ্যটা আমার যাত্রার আনন্দকে বহুগুণ বাড়িয়ে দিল। মনে হল যেন প্রকৃতি তার সব রহস্য সৌন্দর্য নিয়ে আমাদের স্বাগত জানাচ্ছে। আরও কিছুক্ষণ চলার পর দূরে একটা সবুজ রেখা দেখা যেতে শুরু করল। মাঝি বললেন, ওই দেখা যায় সোনাদিয়া। যত আমরা এগোচ্ছি সবুজ রেখাটা তত স্পষ্ট হচ্ছে। ঝাউ গাছের দীর্ঘ সারি দ্বীপের সীমানা তৈরি করেছে। কোনো উঁচু দালান কোঠা নেই, নেই কোনো কোলাহল। যত কাছে যাচ্ছি ততই দ্বীপটার আদিম অস্পৃষ্ট রূপ আমাদের মুগ্ধ করছে। অবশেষে আমাদের নৌকা সোনাদিয়ার পশ্চিম সৈকতের কাছাকাছি এসে গতি কমাল। এখানে জল বেশ কম, নৌকা আর তীরে ভিড়তে পারবে না। রহমত মাঝি নোঙর ফেললেন, আমাদের হাঁটু পর্যন্ত জলে নেমে সৈকতে উঠতে হবে। প্যান্ট গুটিয়ে জুতো আর ব্যাগ কাঁধে নিয়ে আমি জলে নামলাম। পায়ের নিচে ঠান্ডা জলের স্পর্শ আর নরম বালি এক অন্যরকম অনুভূতি তৈরি করল। স্বচ্ছ জলে ছোট ছোট মাছ খেলা করছে। বাবুভাই আর রহমত মাঝি আগেই নেমে পড়েছেন। আমরা তিনজন ধীরে ধীরে হেঁটে বিশাল জনভাবনহীন সৈকতে এসে দাঁড়ালাম। সৈকতে পা রাখার সাথে সাথেই আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। যেদিকে চোখ যায় শুধু রূপালি বালি আর সামনে নীল সমুদ্র, আর কেউ নেই। আমরা তিনজন ছাড়া এই বিশাল সৈকতে আর কোনো মানুষের চিহ্ন নেই। কোনো দোকানপাট নেই, কোনো হকারের চিৎকার নেই, নেই কোনো প্লাস্টিকের আবর্জনা। যেন সভ্যতার ছোঁয়া লাগেনি এখানে। বাতাসের একটানা শোঁ শোঁ শব্দ আর সমুদ্রের গর্জনের সিম্ফনি ছাড়া আর কোনো আওয়াজ নেই।
বাবু ভাই আমার কাঁধে হাত রেখে বললেন, কেমন লাগছে? আমি কোনো উত্তর দিতে পারলাম না, শুধু মাথা নেড়ে আমার মুগ্ধতা প্রকাশ করলাম। এমন বিশুদ্ধ, এমন নির্জন সৌন্দর্য আমি আমার জীবনে আগে কখনো দেখিনি। মনে হচ্ছিল এই মুহূর্তে পৃথিবীর সবথেকে সুখী মানুষ আমি। আমরা খালি পায়ে হাঁটতে শুরু করলাম। ভেজা বালির ওপর আমাদের পায়ের ছাপ আঁকা হচ্ছে, আর পর মুহূর্তেই সমুদ্রের ঢেউ এসে তা মুছে দিয়ে যাচ্ছে, যেন প্রকৃতি বলছে, এখানে কোনো চিহ্ন রেখে যাওয়ার অধিকার কারো নেই।
অবশেষে মহেশখালী চ্যানেল পাড়ি দিয়ে আমরা এখন সোনাদিয়া দ্বীপে চলে এসেছি। এই চ্যানেল পাড়ি দিতে মোটামুটি ঘন্টাখানেক সময় লাগে। সমুদ্র সৈকত আমাদের একেবারে কাছে, আর একটু পরে আমরা সমুদ্র সৈকতে চলে যাব। তবে এই সোনাদিয়া দ্বীপের নামকরণের সঠিক ইতিহাস এটা আমারও জানা নেই, তবে লোকমুখে শোনা যায় এখানকার, সেটি হলো যে সোনা বোঝাই একটি ট্রলার সম্ভবত এখানে ডুবে গিয়েছিল, তারপর থেকে এই দ্বীপের নাম হচ্ছে সোনাদিয়া দ্বীপ। আবার অনেকে বলেন, হ্যাঁ এই তাম্বু, যে বলে যখন সূর্যের রোদগুলো পড়ে তখন এই সি বিচটা মোটামুটি সোনালি একটা রং ধারণ করে সকালবেলায়, সেখান থেকে নাম হয়েছে সোনাদিয়া দ্বীপ। আমরা এখন এই বিচটা ঘুরে দেখব।
হাঁটতে হাঁটতে হঠাৎ করেই আমি দাঁড়িয়ে পড়লাম। আমার সামনে কয়েকশো গজ এলাকা জুড়ে সৈকতটা টকটকে লাল হয়ে আছে। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো শ্যাওলা বা অন্য কিছু, কিন্তু কাছে গিয়ে যেটা বুঝলাম, ওগুলো আসলে কাঁকড়া। হাজার হাজার, লক্ষ লক্ষ লাল কাঁকড়া। আমাদের উপস্থিতি টের পেয়েই তারা যেন জাদু বলে মিলিয়ে গেল। চোখের পলকে সবাই গালির গর্তে ঢুকে পড়ল। পুরো সৈকতটা আবার আগের মতো রূপালি হয়ে গেল। আমি অবাক হয়ে বাবু ভাইয়ের দিকে তাকালাম। তিনি হেসে বললেন, এটাই সোনাদিয়ার বিখ্যাত লাল কাঁকড়ার মিছিল। এরা খুব লাজুক, একটু শব্দ পেলেই লুকিয়ে পড়ে। চুপ করে কিছুক্ষণ দাগা, আবার বেরোবে। আমরা নিঃশব্দে দাঁড়িয়ে রইলাম। পাঁচ মিনিট পর প্রথমে একটা দুটো, তারপর ধীরে ধীরে আবার হাজার হাজার কাঁকড়া গর্ত থেকে বেরিয়ে এলো। পুরো সৈকতটা আবার জীবন্ত হয়ে উঠল, যেন কেউ একটা লাল গালিচা পেতে যাচ্ছে। আমি ক্যামেরা বের করে সাবধানে দূর থেকেই অপূর্ব দৃশ্য ধারণ করতে লাগলাম। এই কাঁকড়াগুলো দ্বীপের বাস্তুতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ অংশ। এরা সৈকত পরিষ্কার রাখে।
আমরা আরও কিছুক্ষণ এই কাঁকড়াদের বিচরণ দেখলাম। তারপর সৈকতের ধার ঘেঁষে থাকা ঝাউবনের দিকে এগোলাম। ঝাউবনটা বেশ ঘন। বাতাসের শব্দটা এখন আরও স্পষ্ট, একটানা মর্মর ধ্বনি, যেন বনটা আমাদের সাথে কথা বলছে। ঝাউবন পেরিয়ে আমরা দ্বীপের ভেতরের দিকে এগোতে লাগলাম। এখানে একটা ছোট খাল আছে, যেটা জোয়ারের সময় সমুদ্রের সাথে সংযোগ স্থাপন করে। খালের ধারে কিছু কেওড়া আর গোলপাতে গাছও চোখে পড়ল। পরিবেশটা সুন্দরবনের মতো না হলেও একটা আদিম বুনো গন্ধ আছে। ঝাউবন পেরিয়ে আমরা দ্বীপের একমাত্র গ্রামটির দিকে পৌঁছলাম।
প্রায় বিশ কিলোমিটার জুড়ে এই সমুদ্র সৈকত। আমরা বর্তমানে মাত্র দুইজন ব্যক্তি আর কি এই সি বিচে আছি এবং এই আশেপাশে কোনো পর্যটক নাই। ঢাকার মধ্যে আছে শুধুমাত্র মাছ ধরা ট্রলার, এছাড়া আর কোনো কিছুই নাই। পরিষ্কার পরিচ্ছন্ন একটা বিচ। কেউ যদি এই বিচে আসতে চান সেক্ষেত্রে কক্সবাজারের ছয় নম্বর ঘাট থেকে প্রথমে মহেশখালী আসতে হবে। মহেশখালী থেকে সোনাদিয়া দ্বীপের যে জেটি ঘাট আছে সেই জেটি ঘাটে আসতে হবে। এই জেটি ঘাট থেকে গামবোট ছাড়ে কিংবা ট্রলার ছাড়ে, এই ট্রলারে করে প্রায় এক ঘন্টা খানেক সময় লাগবে এবং মহেশখালীর যে চ্যানেলগুলো আছে এই চ্যানেলের মধ্য দিয়ে আসতে হবে। তবে এখানে জোয়ার ভাটার যে বিষয়টা সেটা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ জোয়ার ভাটার কারণে যে সমস্যাগুলো হয় এই সমস্যার মধ্যে যদি আপনি পড়েন তাহলে কিন্তু আসতে পারবেন না। অবশ্যই জোয়ার চলাকালীন সময়েই এই দ্বীপে আসতে হবে। এখন আমরা এই দ্বীপ এবং দ্বীপের আশেপাশে ঘুরে দেখছি এবং পরবর্তীতে যখন আবার জোয়ার আসবে তখন আমরা চেষ্টা করব মহেশখালী ফেরত যাওয়ার, এবং মহেশখালী থেকে পরবর্তীতে যদি আজকে সম্ভব হয় তাহলে আবার কক্সবাজারে ফিরে যাব। এখন শুধু এই সাগর উপভোগ করা ছাড়া আর কোনো উপায় আমাদের হাতে নাই, এই জন্য আমরা এখন জোয়ারের জন্য অপেক্ষা করছি।
দেখি কোনো খোঁজ পাওয়া যায় কিনা। আমরা দেখি আর কোনো খোঁজ পাওয়া যায় কিনা।
হ্যাঁ, ওটা আর কি, যে কারো কোনো যদি খোঁজ পাওয়া যায় সেক্ষেত্রে তাদের সঙ্গে একটু গল্প গুজব করা যাবে। তবে আপাতত আমরা দুইজন, এছাড়া জনশূন্য জনমানব শূন্য একটা দ্বীপ। তবে দ্বীপটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু পর্যটকদের সমাগম খুব একটা বেশি এখানে হয় না, সে কারণে
ট্রলারটাও আছে।
এই দ্বীপটা পরিষ্কার। তবে সৈকতের কাছাকাছিতে কয়েকটা তাঁবু দেখলাম, এখানে তাঁবু করে অনেকে আছে। বারোশো টাকার মনে হয় প্যাকেজ থাকে, এই প্যাকেজে তাঁবু দিবে, খাওয়া দাওয়া এই বিষয়গুলো ইনক্লুড থাকে। তো মোটামুটি ভালো একটি জায়গা পর্যটনের জন্য। এখন সরকারি তরফ থেকে যদি কোনো উদ্যোগ থাকে যে এই সমুদ্র সৈকত নিয়ে কোনো কাজ করবে সরকার, তাহলে করতে পারে। তবে এই সমুদ্র সৈকত নিয়ে যদি কাজ করে তাহলে ভালো একটা পর্যটন এখানে ডেভেলপ করবে এবং সাথে সাথে এখানকার পর্যটকরা, বাংলাদেশের পর্যটকরা এখানে আসবে। এখানে রিসোর্ট হতে পারে, হোটেল হতে পারে, খাবারের অনেক হোটেল হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, যার মাধ্যমে অনেক কর্মসংস্থান তৈরি হয়। তবে মনে হয় যে এই ধরনের যে আরও বিচ আছে কিংবা সমুদ্র সৈকত আছে, সেগুলো কাজে লাগানো দরকার। বাংলাদেশের অর্থনীতিকে ত্বরান্বিত করতে হলেও অবশ্যই কাজে লাগানো উচিত। তবে দেখে ভালো লাগলো।
সোনাদিয়া দ্বীপের মোহনীয় রূপ পেছনে ফেলে আমরা, আমি আর বাবু ভাই, ফিরতি পথের জন্য প্রস্তুত হচ্ছিলাম। পশ্চিম আকাশে সূর্যটা তখন হেলে পড়েছে। তার শেষ বিকেলের সোনালি আভা ছড়িয়ে পড়েছে চরের ভেজা বালিতে আর ম্যানগ্রোভের সবুজ পাতায়। কিন্তু আমাদের মনে সৌন্দর্যের চেয়ে বেশি ছিল ঘরে ফেরার চিন্তা। মহেশখালী চ্যানেলে তখন ভরা ভাটার টান, পানি এতটাই নেমে গেছে যে দেখে মনে হচ্ছিল যেন এক বিশাল মাটির রাস্তা জেগে উঠেছে নদীর বুকে। ঘাটে বাঁধা নৌকোগুলো অলস ভঙ্গিতে দুলছে। মাঝিদের সাথে কথা বলতেই তারা জানিয়ে দিল, এই ভাটায় নৌকো চ্যানেল পার হতে পারবে না, পানির অভাবে আটকে যাবে। আমাদের কপালে চিন্তার ভাঁজ পড়ল। ঠিক তখনই পঞ্চাশোর্ধ্ব এক মাঝি, যার চামড়ায় ছিল নোনা জল আর রোদের পোড়া খাওয়া ছাপ, আমাদের দিকে এগিয়ে এলেন। নাম তার রহিম। তিনি বললেন, যাইবেন মামা, এক হাজার টাকা লাগব, কিন্তু কথা আছে, যে পর্যন্ত নৌকা যায় যামো, এরপর নাইমা হাঁটন লাগব। অন্য কোনো উপায় না দেখে আমরা তার প্রস্তাবেই রাজি হয়ে গেলাম। রহিম মাঝির ছোট ডিঙি নৌকোটা ইঞ্জিনের ভটভট শব্দ তুলে চলতে শুরু করল। পানির ছলাৎ ছলাৎ শব্দ আর ইঞ্জিনের শব্দের সাথে আমাদের হৃৎস্পন্দনও যেন মিশে যাচ্ছিল। চ্যানেলের দুই ধারের প্রকৃতি অদ্ভুত শান্ত। সাদা বকগুলো এক পায়ে দাঁড়িয়ে শিকারের আশায়। দূরে ছোট ছোট মাছ ধরার নৌকোগুলো প্রায় স্থির। প্রায় বিশ মিনিট চলার পর হঠাৎ করেই নৌকার গতি কমে এলো। ইঞ্জিনের শব্দটা কেমন যেন গোঙাতে শুরু করল। নৌকার তলদেশটা যে কাদায় ঘষা খাচ্ছে তা স্পষ্ট বোঝা যাচ্ছিল। রহিম মাঝি ইঞ্জিন বন্ধ করে দিয়ে বললেন, মামা, এই পর্যন্তই, সামনে আর পানি নাই, এইবার নামতে হইব।
আমাদের আজকের মহেশখালী ভ্রমণ সমাপ্ত হলো। তো মহেশখালী সম্পর্কে যে বিষয়গুলো বলা যায়, যে অনেকে বলেন যে এখানে কিছু নাই, দেখার কিছু নাই।
তবে এই জায়গায় যারা ঘুরতে আসবে, এটা নিঃসন্দেহে বলা যায় যে অবশ্যই এনজয় করবেন।
সময় নিয়ে আসবে।
হ্যাঁ, তবে একটু হাতে সময় নিয়ে আসতে হবে। সময় নিয়ে এই মহেশখালীর বিভিন্ন জায়গা এবং সোনাদিয়া দ্বীপ, এগুলো দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তবে একটা দিন হাতে সময় নিয়ে আসবেন, একটা রাত যদি সোনাদিয়া দ্বীপে স্টে করতে পারেন তাহলে আপনাদের এই ভ্রমণটা পরিপূর্ণ হবে। আজকে এখানে শেষ করছি। আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার সাক্ষাৎ হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।